হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, বাট একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা শুনতে তোমাদের একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আজকে তোমাদের সাথে দেশি মুরগির যে ঘরোয়া পদ্ধতিতে লাল ঝোলটা বানানো হয়, আমি সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জানি বাবা তোমরা সবাই পারো, তবুও আমি কিভাবে বানাই সেটাই দেখাচ্ছি। চলো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি আলু কেটে রেখেছিলাম, এখন যে শীতের নতুন আলু, তো আলুগুলোকে আমি ভালো মতো করে হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে লবণও অ্যাড করতে পারো, আমি এখানে লবণ অ্যাড করিনি, আমি শুধু হলুদ দিয়েই ভেজে নিয়েছি আলুটা। তোমরা এখনও যারা ভিডিওটা লাইক দাওনি কী করছো, তাড়াতাড়ি লাইক করে দিয়ে ভিডিওটা দেখো প্লিজ। আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে আলুগুলো তুলে নেব। এবার চলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। পুরোটা ভাজবো না, জাস্ট একটু হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি ছেড়ে দেব। তো চলো পেঁয়াজটা ভেজে নিই। এই যে দেখো আমার পেঁয়াজটা প্রায় হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখানে একটা বেশ বড় সাইজের একটা টমেটো কেটে এখানে আমি দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ মতো লবণ। সরি, ওটা টিস্পুন হবে, টেবিল চামচ না, ওটা এক ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। তো এই মশলাটা যখন একটু তেলে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি যেটা করব সেটা হচ্ছে মাংসটা এখানে অ্যাড করে দেব। দেখো মশলা সবই একই রকমের, বাট একটু যদি এদিক ওদিক করে দেওয়া হয় টেস্টের হেরফের তো অবশ্যই হয় এবং টেস্টটা খুব ভালোও হয়। এই যে দেখো এবার মাংসটা এই মশলাটুকুর মধ্যেই ভালো মতো করে কষে নিতে হবে। আমি কিন্তু প্রায় 5 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। বেশ খানিকটা জল বেরোবে মাংসর থেকে, তো আমার এক্সট্রা জল লাগবে না। 5 মিনিট পর আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিই। চলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই যে দেখো ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। সমস্ত গুঁড়ো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ভালো মতো করে কষে নেব। আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো জল অ্যাড করিনি, টোটাল জলটাই কিন্তু মাংসর থেকে বেরিয়েছে। তো আমি এই জলের মধ্যেই মাংসটা কষে নেব। এটা পুরো স্লো কুকড রান্না হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রান্না করতে হবে, তাহলে মাংসটা সেদ্ধও ভালো হবে এবং মাংসের টেস্টটাও খুব ভালো আসবে।
তো এই যে দেখো আমি মাংসটা কষে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো মাংসর সাথে ভালো মতো করে মিক্সড করে নিতে হবে এবং মাংসর সাথে কষেও নিতে হবে আলুগুলো। এখানে বেশ কয়েকবার মাংসটাকে ঢাকা দিয়ে এবং ঢাকা খুলে মাঝে সাঝে নেড়ে দিয়ে ভালো মতো করে মাংসটাকে কষে নিতে হবে। আমি কিন্তু বেশ কয়েকবার এরকম করি। এই যে দেখো, যাতে তলায় লেগে না যায় সেই জন্য ঢাকা তুলে বারবার এখানে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে এবং আবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আলু এবং মাংস টোটালটাই কিন্তু মাংসের এই জলেই হয়ে যাবে, এক্সট্রা জল লাগে না। যারা কষা কষা খেতে চাও তারা এভাবেই খেতে পারো। যেহেতু আমি একটু ঝোল রান্না করব তাই তোমাদের সাথে একটু জল অ্যাড করে দেখাবো। তোমরা এখনও যারা ভিডিওটা লাইক করনি প্লিজ লাইক করে দাও আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম অল্প সামান্য একটু এলাচের গুঁড়ো। কোনো রকম গরম মশলা দেবো না, শুধুমাত্র এলাচের গুঁড়োটা দিয়েছি আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি অনেক সময় ভেঙে দিই, কিন্তু সেই ক্ষেত্রে একটু ঝাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি তো আমি লঙ্কা গুঁড়োটা দেওয়ার জন্য লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দিয়েছি, তাই আমি লঙ্কাটা ভেঙে দিলাম না। এই যে দেখো, যারা কষা কষা খেতে চাও তারা এই পর্যায়ে নামিয়ে নিলে হবে। আলুটা মাংসটা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চলো আমি ঝোলটা বানাই। যে যে পরিমাণে ঝোল খাবে সে সেই পরিমাণ মতো জল এখানে অ্যাড করতে পারো। আমি এখানে এই যে 1 কাপ মতো জল অ্যাড করেছি, বেশি জল আমি অ্যাড করিনি। পুরো এই 1 কাপ জল আমি এখানে গরম জল দিয়েছিলাম, অবশ্যই অ্যাড করেছিলাম। তোমরা ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু গরম জলটা দিলে টেস্টটা ভালো হয়। এবার এটাকে ঢাকা দিয়ে স্লো কুকড করে আরও 5 মিনিট মতো আমি এখানে রান্না করে নেব। ব্যাস, 5 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম এই যে বন্ধ করে দিলাম। আমার রান্না রেডি। কি দেখে জিভে জল চলে এলো তো? জানি তো। তবে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও দেখি, আর অবশ্যই আমার পাশে থেকো। আবার কোনো দিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।